তো প্রথমে দেখুন আমি এটা কাটতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে ভিউয়ার্স আমরা আবারও microlab এর T M N one two is to one যে স্পিকারটা আছে, এই যে দেখুন আমার সামনে, এই স্পিকারটা কিন্তু এখন আমরা আনবক্স করব। আনবক্স করার পরে স্পিকারটা সেট আপ করবো, সাউন্ড টেস্ট করব, এরপরে আপনাদেরকে অফার প্রাইস দেবো। যারা T M N one two is to one কিনতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আনবক্সিং শুরু করি। তো প্রথমেই দেখুন আমি এটা কাটতেছি। এই যে দেখুন বক্স আনবক্স করার পরে প্রথমেই দেখুন এরকম একটা ইউজার গাইড থাকে, যেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বলে। এখানে একটা সিলিকা জেল থাকে, এটা কিন্তু পোকামাকড়ের হাত থেকে আপনাদেরকে রক্ষা করবে স্পিকারটাকে। মানে অনেক সময় দেখা গেছে তেলা পোকা বা অন্যান্য পোকামাকড় যেটা করে স্পিকারের কেবলটা কাইটা ফেলায়। আর এটা হচ্ছে ভিউয়ার্স অক্স কেবল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অক্স কেবলটা দিয়ে আপনারা আপনার স্মার্ট টিভির সাথে অথবা কম্পিউটার ল্যাপটপের সাথে কিন্তু কেবলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর যারা ব্লুটুথে করবেন ব্লুটুথ অপশন তো আছেই এই স্পিকারটাতে। তো আমরা এগুলো এক সাইডে রেখে দিই। এখন হচ্ছে আমরা মূল যে স্পিকারগুলো সেগুলো আনবক্স করব। তো এই শোলাটা যদি আমরা উঠে ফেলাই, দেখুন এখানে ইনটেক অবস্থায় আছে দুইটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার। এই সাবউফারটা হচ্ছে two point five point two five inch আর স্পিকারগুলো হচ্ছে ভিউয়ার্স তিন ইঞ্চি করে এবং প্রত্যেকটা কিন্তু উডের তৈরি, কাঠের তৈরি, যার কারণে এটা সাউন্ড এবং বেস কিন্তু আপনারা কিন্তু একদম ডিপ বেস পাবেন এই স্পিকারটা। তো এখন আমরা প্রথমে একটা স্পিকার আনবক্স করব। এই যে দেখুন ভিউয়ার্স আপনাদের কাঙ্ক্ষিত সেই speaker T M N one two is to ওয়ানের। দেখুন এই সামনের যেই মানে কাভারটা আছে, এই কাভারটাই কিন্তু শুধু সাদা আর কালোর পার্থক্য, বাকি বডি বলেন স্পিকার বলেন আপনার ওয়াট বলেন সব কিছু সেম থাকে। অনেকে বলেন যে ভাই আমি কালোটা নিব, অনেকে বলেন ভাই আমি সাদাটা নিব। আর এই স্পিকারটা দেখুন আপনারা কিন্তু ওয়ালে হ্যাং করতে পারবেন এবং এটা ফিনিশিং ভিউয়ার্স অনেক সুন্দর। আর এই পোর্টটা যাবে আপনার হচ্ছে সাবউফারে। তো এই ছিল আমাদের একটা আনবক্সিং। দ্বিতীয়টা আমরা খুলবো, সেম দ্বিতীয়টা দেখতে একই রকম। এই যে দেখুন ভিউয়ার্স দুইটা স্পিকার দেখতে সেম একই রকম। তো এই যে এখানে একটা কিন্তু microlab এর লোগো আছে, এই জিনিসটা খুব সুন্দর করছে। আর দেখুন এটা আসলে স্পিকারের ফিনিশিং অনেক সুন্দর। তো দুইটা স্পিকার এরকম ছিল। এখন হচ্ছে আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা বের করব। আসলে খুব বেশি সময় নিব না আপনাদের, আমাদেরকে আবার সাউন্ড টেস্ট করতে হবে, তারপর হচ্ছে আমরা অফার প্রাইস দিব। তো এই হচ্ছে সাবউফার, দেখুন তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের T M N one two is to ওয়ানের যে সাবউফার, মূল যে সাবউফারটা। তো সাবউফারটা আসলে এরকম পুরোটাই উডের তৈরি দেখুন, এবং এটার ফিনিশিং আসলে অনেক সুন্দর। আর এখানে কি কি অপশন আছে দেখুন, এখানে একটা স্টিকার দেওয়া আছে, এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, T M N one two is to one B T, অবশ্যই ব্লুটুথ স্পিকার। এখানে একটা স্পিকারের সিরিয়াল নাম্বার থাকে। আর হচ্ছে ভিউয়ার্স, এখানে অন অফের জন্য একটা পাওয়ার সুইচ থাকে। আর এই দুইটা পোর্ট হচ্ছে আউটপুটের জন্য, দুইটা স্পিকার এখানে কানেক্ট হবে, আমরা কিন্তু একটু পরে দেখাবো। আর এটা হচ্ছে ইনপুট পোর্ট, এখানে কিন্তু অক্স কেবলটা লাগবে। আর ভিউয়ার্স, এই বাটনটা হচ্ছে এখান থেকে আপনারা বেস কিন্তু বাড়াতে কমাতে পারবেন। আর এটা হচ্ছে ভলিউমের জন্য। তো ভলিউমেরটা দেখুন পুরোটাই ফ্রি ঘুরে, অনেকে জিজ্ঞাসা করে যে কেন ফ্রি ঘুরে। এই ভলিউম বাটনে কিন্তু একটা মুড বাটন দেওয়া হয়েছে দেখুন, এখানে যদি আমরা ক্লিক করি এখান থেকে ব্লুটুথ মুড এবং হচ্ছে কেবল মুডটা চেঞ্জ হয়। তো আপনারা এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা করবেন না, এখান থেকে আপনারা মুডটা চেঞ্জ করতে পারবেন। তো এখন ভিউয়ার্স, আমরা সাবউফার এবং হচ্ছে আমাদের স্পিকারটা আনবক্স করে ফেললাম। এখন আমরা স্পিকারটা কানেক্ট করে তারপরে কিন্তু মিউজিক টেস্ট করব। তো প্রথমেই দেখুন এখানে আপনি দুইটা পোর্টের যে কোনো একটা আউটপুটে কিন্তু স্পিকারটা এভাবে একটা স্পিকারের কানেকশন দিয়ে দিলাম। আর সেকেন্ড যে স্পিকারটা, এই দেখুন এখানে কিন্তু আরেকটা স্পিকার দিয়ে দিলে হয়ে গেল। এখন আমরা যেটা করব, এই দেখুন আমাদের সাবউফারের যে পাওয়ার কেবলটা থাকে সেটা কিন্তু আমরা মাল্টিপ্লাগে দিয়ে পাওয়ার দিয়ে দিব স্পিকারটা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সাবউফারে ইলেকট্রিক লাইন দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা সুইচটা অন করব। দেখুন এখান থেকে জাস্ট ক্লিক করলে সুইচটা অন করলে প্রথমে কিন্তু ব্লুটুথ মোড আসছে।
Bluetooth mode.
আবার যদি আমরা এখানে এই যে যেটা বলছিলাম যে পাওয়ার বাটনে মোড থাকে, এখানে যদি আমরা প্রেস করি দেখুন এখন কিন্তু লাইন ইন মোড মানে হচ্ছে কেবল দিয়ে ব্যবহার করবেন, আর ব্লুটুথ করলে এখানে আরেকটা প্রেস করলে।
Line in mode. Bluetooth mode.
এখন আমরা যেটা করবো ভিউয়ার্স, আমরা হচ্ছে আমাদের ফোনের সাথে ব্লুটুথে কানেক্ট করে মিউজিকটা টেস্ট করব, তারপরে কিন্তু ভিউয়ার্স আমরা অফার প্রাইস দেবো। তো ভিউয়ার্স, আমাদের ফোনের সাথে কিন্তু স্পিকার কানেক্ট হয়ে গেছে, আমরা ব্লুটুথে কানেক্ট করে ফেলছি। এখন হচ্ছে আমরা মিউজিকটা টেস্ট করব।
कुएं ऊपर पानी लेन जाऊं ना दोबारे मैं, पैर के नाल दोबारे मैं, कुएं ऊपर पानी लेन जाऊं ना दोबारे मैं। रानो बम्बई की रानो, रानो बम्बई की रानो।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আনবক্সিং। আমরা মোটামুটি স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে T M N one two one স্পিকারটা কীরকম। আর এটা আসলে আপনার লাইভ সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন, আসলে মোবাইলে বা কম্পিউটারে শুনলে আসলে জানি না কতটুকু কি বুঝতে পারবেন, তবে এর লাইভ সাউন্ড কিন্তু অনেক ভালো। যারা রুমের মধ্যে সেট আপ করে ডিপ বেসের জন্য চান, এটা কিন্তু ডিপ বেস দেয় খুব ভালো। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এফসি সিরিজের স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে এবং টিএমএন সিরিজের T M N eight B T, T M N nine B T ওই স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে এবং এটার যে ফোর ইস্ট ওয়ানের ভার্সন আছে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এম সিরিজের সব স্পিকারগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে microlab এর যদি আপনাদের কোনো স্পিকার লাগে, প্রত্যেকটা স্পিকার কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
যাদের এই স্পিকারটা লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন এবং আপনারা চাইলে এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।